ভাই সোশ্যালে ভুলে ঢুকে গেছি, এটা বাইরের রাস্তাটা কুম্ভি।
আচ্ছা।
Hello bro, hello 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 ভাই, ভুলে সোশ্যালের ভিতরে হান দেয় পড়ছি, ইন থেকে বাইরে হওয়ার রাস্তাটা কোন দিকে?
বলো বাবাজি।
ও, আপনি সোশ্যালে ভুল করে চলে এসেছেন, বাইরে হওয়ার জায়গা পাচ্ছেন।
হ্যাঁ, এটা রাস্তা না না, বেরোর রাস্তাটা পাইতেছি না।
ও আচ্ছা। হাই।
না না না, কোনে জানি চাপ লাগিয়ে ভিতরে ঢুকে গেছি, এখন বাইরনের রাস্তাটা একটু যদি কয়ে দিতেন আমি বাইরে গেতাম গো।
শয়তানের।
হ্যালো, আমার খুব
এই আমি বলি, আমি বলি যে
হ্যাঁ, এদিকে আইন তো,
समझ रहे हो?
এদিকে আইন।
समझ रहे हो ना?
এ ভাই, বাইরের রাস্তাটা একটু কয়ে দেন না।
একটা কথা বলি ভাইয়া, দাঁড়াও দাঁড়াও, কিছু পোলাপানদের আইডিতে বেশি কালেকশন থাকলে লোল দেওয়ার মানে হয় না।
হ্যাঁ,
আচ্ছা।
মিয়াও। হ্যালো,
তুমি ভাই ভালো কালেকশন আছে তাই বলে ভাই এরা এমনি লোল দিবা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কথাটা শোনো না। হ্যালো হ্যালো, সাকুরাই ভাই, হ্যালো সাকুরাই ভাই, সাকুরাই ভাই, হ্যালো ব্রো।
হ্যালো। ভাই, বলো বলো বলো।
ভাই এটা বিপদে পড়ে গেছি ভাই, হেল্প মি।
ভাই, বলো, কি করবা বলো।
মানে ভুলে চাপ লাগে সোশ্যালে বিটা হান দেয় পড়ছি, এন থেকে বাইরের রাস্তাটা কোন দিকে?
ও ভাই, তুমি এখন আমার নয় ভাই, একটু নাটক করতে চাও?
না না ভাই, নাটক করতাম গেলে ভাই মনে করেন যে ভুলবশত চাপ লাগে না পড়ছে, এখন বাইরের রাস্তাটা পাইতেছি না।
ভাই, এখন ভাই আমি ভাই সোশ্যাল রুমে আসতে পারো, তাহলে বাইরে হইতেও পারবা।
না ভাই, please help me, I love my friend, you my friend হো রা
ভাই, you man king song Sing you Fang ding পুটকি বানাই দাও দিং।
bro, please please help me bro, I am Bangladeshi people the of nice to the game play of national. ভাই একটু বাইরের যে রাস্তাটা কই দিতেন।
ও ভাই, ও ভাই, তুমি সিরিজ না মানে তোমার।
হ্যালো ক্রিমিনাল ভাই, হ্যালো ক্রিমিনাল ভাই, হ্যালো ভাই, এটা হেল্প মি
কি হেল্প করবো তোমারে?
ভাই, ভুল বশত কই জানি চাপ মারছে, এই সোশ্যালের ভিটটা হান দেয় পড়ছি, এটা থেকে বাইরের রাস্তাটা কোন দিকে কোন দি?
তোমার মোবাইলের সাইড অপশন টিপ দিয়ে বাইরে যাও।
কোন অপশন, কোন অপশন?
আর না, তোমার উপরে দেখো, উপরে দেখো, এই যে তোমার এই হাতে ঘুষি দাও না, এই লগে দেখো।
হাত দিয়ে ঘুষি দিলাম, তারপর
আরে লগে দেখো, লগে দেখো, বাইরে হয়ে যাবে।
কোন জায়গায় ভাই বুঝতেছি না, একটু এদিকে আহেন তো।
ভাই হ্যালো ভাই,
হ্যাঁ।
কোন জায়গায়, কোন জায়গায়?
আরে মিয়া সত্যি সত্যি ফাইজলামি।
আরে ফাজলামি না ভাই, সিরিয়াস। আমারে মনে
এই যে আমার রিকোয়েস্ট আমি তোমায় দেখাই দিচ্ছি, আমার রিকোয়েস্ট নেবো।
হ্যাঁ মানে কোন জায়গায় যাবো কোন?
আগে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট আমি তোমায় দেখাই দিচ্ছি।
ফ্রেন্ড রিকোয়েস্ট, ফ্রেন্ড রিকোয়েস্ট, হ্যাঁ নিছি।
এসো এসো দেখো, তুমি এখানে দাঁড়াও কেমন?
হ্যাঁ
এই যে দাঁড়াও।
कैसा लगा मेरा मजाक?
মিয়াও তা গেছে গা, যাই গা। Hello hello sister, hello sister, hello sister, help me please. আমি না ভুলে চাপ লাগে সোশ্যালের ভিতরে আয়া পড়ছে, আমার একটু বাইরের রাস্তাটা একটু কোন, আমি বাইরে যামগা, please help me. Hello please help me, একটু হেল্প করেন আমারে। ভুলবশত চাপ লাগে কেমনে জানি এটার ভিতরে ঢুকে গেছি, আর বাইরে হতে পারতেছি না। হ্যালো হ্যালো হ্যালো, আমার একটু রাস্তাটা কয়ে দেন, আমার মারবো করতে দিনে, একটু কয়ে দেন। হ্যালো,
ফোনটা হালকা করে পানির মধ্যে চুবাই রাখেন, দেখেন বাড়িতে চলে যাবেন।
না আমার বড় ভাই দেখলে মারবো, আমি গেমে ঢুকছি, আমার একটু কয়ে দেন, আমি বাইরে যামগা।